গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন আর স্বাভাবিক আছেন। আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে হচ্ছে ফিফটিন অগস্ট ইন্ডিপেন্ডেন্স ডে। সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। যদিও বা সবাইকে জানালাম হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, তবুও আজকের দিনে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে আমার একটা কথা না বললেই পারছি না যে আমরা মেয়েরা কি এখনও স্বাধীন আছি, মানে স্বাধীনভাবে চলাফেরা করতে পারছি? পারিপার্শ্বিক যা ঘটছে সব তো আপনারা জানেনই, দেখতেই পারছেন। কোথাও না কোথাও কোনো না কোনো দিক থেকে কিন্তু আমরা মেয়েরা এখনও স্বাধীন নই। মানে স্বাধীনভাবে যে রাত্রিবেলা রাস্তায় বেরোতে পারবো, স্বাধীনভাবে একটা অফিসে গিয়ে চাকরি করতে পারবো, স্বাধীনভাবে যে একটা বাড়িতেও থাকতে পারবো, আমরা কিন্তু এখনও সেই স্বাধীনতাটা পাইনি। রিসেন্টলি তো জানেনই আরজিকর ঘটনা, জানেনই কর্মরত অবস্থায় কি অবস্থা হলো, একটা ডক্টর, একটা নক্ষত্রকে আমরা হারালাম। তো যাক, বলতে কি দেখুন আমার গায়ে কিন্তু কাঁটা দিয়ে দিচ্ছে, কি বলবো আর এইসব ঘটনা সত্যি কথা বলতে আমার কেমনই একটা লাগে। যতই হোক এত কষ্ট করে আমরা বাবা মারা, আমাদেরকেও যেরকম বাবা মারা কষ্ট করে বড় করলো, সবাই বাবা মারাই কষ্ট করে করে, আমরাও যেমন একটা স্বপ্ন দেখি, সবাই একটা স্বপ্ন দেখে, কিন্তু এই স্বপ্নের মধ্যে যদি একটা এরকম ঘটনা ঘটে তাহলে সত্যি কথা শুধুমাত্র এই আরজিকর না, এরকম কিন্তু দিনে, এরকম কিন্তু মাসে কত যে এরকম ঘরে ঘরে ঘটছে, কিছুটা ফোকাস হয় কিছুটা হয় না। তাই বলছি যে আমরা মেয়েরা কিন্তু এখনও স্বাধীন নই। তো যাক গিয়ে কাল তো ছিলই, মানে প্রতিবাদের একটা আমাদের জায়গা ছিল, তো আমি গেছিলামও রাত্রিবেলা, অনেকটাই রাত হয়েছিল ফিরতে বাড়িতে, এগারোটা পঞ্চান্ন থেকে আমরা গেছিলাম, আমি গেছিলাম, আমার হাজব্যান্ড গেছিলো। সত্যি পাশে যাওয়া উচিত, এটাকে বন্ধ করা উচিত। তো আজকে তো আমার অফিস ছুটি, তো আজকে সকাল সকাল স্নান টান করে নিয়েছি, করে নিয়ে এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। যদিও এখন সকাল নেই, অনেকটাই বেলা হয়ে গেছে, তবুও রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে কী রান্না হবে, আজকে একটুখানি ভালো মন্দ হবে। ভালো মন্দ বলতে গেলে কি এসছে বাজার থেকে দেখবেন, এই যে ভাত এখানে তো আমি বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে আলু কাটা হয়ে গেছে। এইটা আছে হচ্ছে বেলে মাছ, বেলে মাছটা এই যে বেলে মাছ, এটা আগের দিনের ধুয়ে টুয়ে রাখা আছে, এটা করব। আর আজকে স্পেশাল হচ্ছে মাটন, মাটনটা কালকেই এনে রেখে দিয়েছে ও, তো আজকে করব। কালকে এনে রেখে দিয়েছিল কেন, আজকে অনেক সময় অনেক দোকানে প্রচুর ভিড় থাকে, তো ওই জন্য কালকেই এনে রেখে দিয়েছিল। আর আজকে কিন্তু প্রচুর কাজ আছে। আজকে জানেন তো সবার প্রথমে কি করব, এই যে বিছানার চাদরগুলোকে তুলবো, কেন অনেক দিন হয়ে গেছে বিছানার চাদরটা তোলা হয়নি, তাই বিছানার চাদরটা তুলবো, এক এক করে সব করব। তো আজকে মাম মানে মেয়েও আসবে, মেয়ে আসবে মানে মেয়েকে বলেছি, ও বলছিল মাটন হচ্ছে তো তাই জন্য আসবে ও। কেননা ওকে বললাম চল ওখানেই যাবি, আজকে তো ছুটি, কোনো ব্যাপার না, আজকে ম্যামও আসবে না, তো চল ওই বাড়িতে গিয়েই খাবি। তো আমি রান্নাবান্নাটা বসিয়ে দিই, রান্নাবান্নাটা বসিয়ে দিতে দিতেই ওইদিকে রান্নাটাও হবে, আর এইদিকে কিন্তু আমি এই কাজটাও করবো, এগুলো সবই করবো। এই যে এগুলোকে মুছে এগুলোকে কাভার পরিয়ে দেবো, এই আমার ড্রেসিং টেবিলের এই জায়গাটাকেও পরিষ্কার করবো। আর আরেকজনের কাজ দেখবেন, এই দেখুন চশমা পরেছে, চশমা পরে চশমার এটাকে যে বন্ধ করে যেতে হবে সেটা আর টাইম নেই। এইরকম লোকের সাথেই সংসার করতে হচ্ছে, মানে কোনো কিছুই করে না। তো যাক গিয়ে আমি বকবকটা এখন করব না, আগে কাজগুলো করে নিই, এক এক করে করে সব করি, তারপরে আবার বকবক করব। তো এই যে মাংস ধুয়ে কিন্তু নুন হলুদ মাখানো আমার হয়ে গেছে। আর আগে বেলে মাছের ঝালটা করব। বেলে মাছের ঝালটা কী দিয়ে করবো বলুন তো? সর্ষে দিয়ে করবো। এই যে সর্ষে এখানে বাটা আছে, খুলতে পারছি না, এই যে সর্ষে এখানে বাটা আছে, এইটুকুনি সর্ষে দিয়েই করব, কেন মাছ তো বেশি নেই, অল্প কটা মাছ। তো এটা আজকে যদি খায় তো খাবে, নাহলে না হলে পরে খাবে, কেননা সকালবেলা আবার কালকে হয়ে যাচ্ছে আমাদের একাদশী, ওই জন্যই করে ফেলছি, কেন সেই আবার শুক্রবারে খেতে হবে, ওই জন্যই করে ফেলছি। তো চটপট রান্নাটা করি। আর এখানে এই যে মামুনি দিয়ে এগুলো কেটে দিয়েছে, পেঁয়াজ টিয়াজগুলো কাটা হয়ে গেছে, মানে বেশিক্ষণ লাগবে না, তো চটপট শুরু করে দিই। তো এই যে আমার মাংস কিন্তু কষানো হয়ে গেছে, আর এখানে প্রেশার কুকারে আমি গরম জল বসিয়ে দিয়েছি, এই যে গরম জলও হয়ে গেছে। এবার মাংসগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর এই দিকে হচ্ছে আলুগুলো সব ভাজা হয়ে গেছে, আগেই ভাজা হয়ে গেছে। আর এইটা হচ্ছে সেই বোয়াল মাছ, এই বোয়াল মাছ বলছি, বেলে মাছের ঝাল, সর্ষে দিয়ে বেলে মাছের ঝাল। আর এখানে ভাত আছে। আর এই যে এইটাতে কি হয়েছে বলুন তো, মিক্সিটা করতে গিয়ে না একটু ফাঁক ছিল, ছিটকে গেছে। তা এখন এটাকে ধোবো না, একেবারে যখন ধোবো তখনই ধুয়ে দেবো। আর এর মাংস কিন্তু অলরেডি কষানো হয়েই গেছে, পুরো দেখতে পাচ্ছেন তেলও, এই যে তেল ছেড়ে দিয়েছে, তেলও ছেড়ে দিয়েছে, কালারটা কিন্তু ভালোই লাগছে কিন্তু দেখে। তো এবার দিয়ে দিই প্রেশার কুকারে।
গুড আফটারনুন বন্ধুরা, welcome back to channel. তো আজকে হচ্ছে থার্সডে আর আজকে ইন্ডিপেন্ডেন্স ডে। তো সবাইকে জানাই হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে। আর আজকে ইন্ডিপেন্ডেন্স ডে স্পেশাল লাঞ্চ হচ্ছে মাটনের ঝোল আর ভাত।
তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না হঠাৎ আমার শরীরটা খুবই খারাপ হয়ে গেছিলো, মাথাটা খুব যন্ত্রণা করছিল। অ্যাকচুয়ালি না প্রেশারটা আবার বেড়ে গেছিলো। রিসেন্টলি ডক্টরেরই অ্যাডভাইসে আমি প্রেশারের ওষুধটা একটু চেঞ্জ করেছিলাম। অনেক দিন ধরে নর্মাল প্রেশার ছিল বলে ডাক্তারই বললো যে এবার একটু লো পাওয়ারের খাওয়া যেতেই পারে। তো বাবা সেটা খেতে গিয়ে আমার হিতে আরও বিপরীত হলো, আবার যথারীতি প্রেশারটা বেড়ে গেল। তো মাথার প্রচণ্ড যন্ত্রণা, তাই জন্য আর কি করব। আর যেহেতু আজকে ফিফটিন আগস্ট, মেয়ের বায়না যে ওকে নিয়ে আজকে একটু ঘুরতে যেতেই হবে, তাই জন্য ওর বাবার সাথে একটু ঘুরতে গেছিলো মানি স্কোয়ারে। তো দেখুন আপনাদের জন্য কী সুন্দর ভিডিও করে এনেছে।
যাতে আপনাদের সাথে সেটা শেয়ার করি ও কী করছে না করছে। তো অ্যাকচুয়ালি ওর ভাইকে নিয়ে যাবে যাবে বলেছিল, কিন্তু ভাইকে নিয়ে সামলাতে পারবে না বলে আর নিয়ে যায়নি। শুধু ঘুরু ঘুরু না, তার সাথে কিন্তু একটু খেয়েছিল হালকা স্ন্যাক্স। তো যাই হোক, এইভাবেই দিনটা ওদের কাটলো। আর আমার কিন্তু এখন একটু ঠিকই আছি, ডাক্তারের কথাতে আবার পুরনো যেই ওষুধটা খেতাম সেটাই আবার কন্টিনিউ করেছি। সাত দিন খাওয়ার পরে আবার ডক্টরকে দেখাতে বলেছে। তো এই অবধি আজকের ভিডিওটা। আর আমাদের ফিফটিন আগস্টটা কিন্তু খুব একটা ভালো কাটলো না, শুধুমাত্র আমাদেরই না, আমার মনে হয় গোটা রাজ্যেরই ফিফটিন আগস্ট কিন্তু ভালো কাটেনি। তো এই অবধি আজকের ভিডিওটাকে আমি এন্ড করে দিচ্ছি। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আজকের মতন টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।